আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আমরা এখন ডলফিন মোড়ে আছি। আমরা এখন ইরানি বিচে যাচ্ছি। সবাই সাথে থাকুন, আমরা ইরানি বিচের ভিউ আপনাদের দেখাবো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে RJ Rayhan Gold. RJ Rayhan Gold channel থেকে আমি রায়হান বলছি। এখন আমরা ইরানি বিচের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এখন সিএনজি করে ইরানি বিচে যাচ্ছি। সিএনজি ভাড়া হচ্ছে জনপ্রতি 100 টাকা। আমরা পিছনে 3 সিট নিয়েছি, তিন সিটে হচ্ছে 300 টাকা। আমরা লোকালে যেতে চাইছিলাম, কিন্তু কারণ এখন এখানে লোক হচ্ছে না, আমরা দুজন লোক পাচ্ছি না দেখে এখন আমরা পুরো গাড়ি রিজার্ভ করে যাচ্ছি 400 টাকায়। ইরানির উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আমরা দুজন আছি এখানে, আমি আমার ওয়াইফ। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে এসে সিএনজি দিয়ে যেতে পারবেন, কিন্তু অটো ভাড়া ঠিক করলে অবশ্যই অটোর সাথে দাম দস্তুর করে আপনার উঠতে হবে, কারণ ভাড়া যদি থাকে 400 টাকা বা 500 টাকা, সে চাবে হলো 1200 টাকা 1500 টাকা। কারণে আপনারা যারা এখানে আসবেন অটোর ভিতরে উঠলে খুব সাবধানতাভাবে তাদের সাথে ভাড়া ঠিক করবেন, এবং কি আপনার ভাড়া ঠিক করে যা গন্তব্যস্থানে যাওয়ার আগেই সে আপনাকে নামিয়ে দিতে চাইবে। কারণ এরকম ঘটনা কালকে আমার সাথে একটা ঘটেছিল, এর জন্য আপনাদের বললাম। আপনারা সবাই সতর্ক থাকবেন কক্সবাজার আসতে। ধন্যবাদ। সো গাইস, আমরা এখন এসে পড়েছি রেজু খাল স্টিল ব্রিজ। দেখো পানি কত সুন্দর। সো গাইস দেখুন পানি কত অনেক সুন্দর, নীল, দেখলে মন চায় যে গোসল করে নেমে নেমে পড়ি। আমরা এখন রেজুখাল স্টিল ব্রিজে জামে পড়ে গেছি। এখন এসে পড়েছি ইরানি বিচে। ইরানি বিচে যাব এখন, চলেন যাওয়া যাক। চলো।
ছোট ছোট দোকান আছে, এখান থেকে কেনাকাটা করা যায়, কসমেটিক্স, হাবিজাবি, খেলনা, টুপি, ছাতা। এখানে tourist police camp. So guys, এখানে গোল আইসক্রিম বিক্রি করতেছে, কিভাবে বানায় সেটা আমরা দেখবো। ভাই আইসক্রিম কত করে?
আঙ্কেল 40 টাকা, 60 টাকা, 80 টাকা। একটা আছে হালকা জাল, হালকা টক, হালকা মিষ্টি, তিন রকম টেস্ট লাগে একটা আইসক্রিমে। আর একটা আছে অল মিক্স কন্ডেন্স মিল্ক দুধ দিয়া,
দুধেরটা কত?
দুধেরটা 60 টাকা।
দুধেরটা দেন,
কয়টা হবে বস?
একটা দেন, দুইটা দিন।
দুইটা। আমারটা ঠান্ডা ভালো হয়। বস কয়টা? দুটো না একটা?
এটা কি চিনি?
জি।
এটা কি দিলেন?
এটা হালকা একটু বিট লবণ দিল,
আর এটা
এটা হলো মশলা,
বারো মশলা, জিরা।
জিরা জিরা জিরা। জি,
সো গাইস, ওনার আইসক্রিমটা খুবই ভালো এবং সুস্বাদু, খেয়ে অনেক ভালো লাগলো। আপনারা আসলে এখানে আইসক্রিম খেতে পারেন। আপনাকে কি প্রত্যেকদিন পাওয়া যাবে?
প্রত্যেকদিন পাওয়া যাবে
আচ্ছা, এমনি কোনো বন্ধ নাই আপনার?
না, এমনি কোনো বন্ধ নেই।
আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো গাইস, আপনাদের আরেকটা সবচেয়ে ভালো জিনিস দেখাই। এখনো আমের সিজন হয় নাই, কিন্তু এখানে আম পাওয়া যাচ্ছে। এই আমটা একমাত্র বান্দরবনে পাওয়া যায়, কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। আম কত করে পিস আঙ্কেল?
70 টাকা আছে, 60 টাকা আছে, 50 টাকা আছে,
আপনি কি এখানে প্রত্যেক দিনই বিক্রি করেন? আসলে পাওয়া যাবে?
পাওয়া যাবে।
আচ্ছা, আসি, আসসালামু আলাইকুম। তো গাইস, আমরা এখন পানি না পাড়িয়ে বাইক দিয়ে পার হচ্ছি।
ভাই আসতে ধীরে দেন, আল্লাহ ভরসা।
যাবেন একবার গেলে তো লংটা ঘুরে আসে নাই করতেন, লাল কাঁকড়া ঘুরতে গিয়ে আসতেন। রেটটা কমে রাখতাম, 400 টাকা রেট আছে, 100 টাকা কম রাখবো। যাবেন?
রাখেন। আমরা বাইক দিয়ে পার হলাম। নামো।